এই বইটি। এই বইটিতে আমি লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি কি কি কারণে আমাদের কমিউনিটি গাইডলাইনের ভায়োলেশন হয়, কারণ আমরা অনেকেই কমিউনিটি গাইডলাইনগুলো পড়ার।
ফ্রিতে এই দুইটি বই আজকে আপনারা পেয়ে যাবেন। তো এই দুইটি বই ফ্রিতে কিভাবে নেবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দুটোটা বই আপনারা আজকে ফ্রি পেয়ে যাবেন।
আপনি কি মিউজিক বানাতে যাচ্ছেন, গান বানাতে যাচ্ছেন কম্পিউটারে বসে বসে কোনো টাইপের কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি কিন্তু এখন থেকে চাইলে জাস্ট টেক্সট ইনপুট করবেন এবং হয়ে যাবে মিউজিক।
দেখেন এই যে কন্টেন্টগুলো চলতেছে, এইভাবে আপনারা কন্টেন্ট বানাতে পারবেন, এইভাবে আপনারা কন্টেন্ট তৈরি করতে পারবেন এটা পরে, আর এটা দিয়ে সরাসরি আপনারা কন্টেন্ট তৈরি করতে পারবেন। এই যেভাবে কন্টেন্ট চলতেছে আপনিও ঠিক এভাবে পারবেন। তো এই দুইটা বই আপনারা আজকে ফ্রি কিভাবে নেবেন, কিভাবে পাবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনাদের মনের সম্পূর্ণ সবকিছু এটা দিয়ে এই দুইটা বইয়ের সবকিছু বুঝতে পারবেন।
কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা কি চাচ্ছেন ai দিয়ে কন্টেন্ট বানাতে? ai দিয়ে কন্টেন্ট বানানোর জন্য A to Z master guideline আমি দেওয়ার চেষ্টা করেছি আমার এই নতুন AI কন্টেন্ট প্রম্পট থেকে ইনকাম।
তো মনে মনে কেউ চিন্তা করেছেন এই বই কিনে কি লাভ হবে, এটা কিনে কি লাভ হবে, এটা কোনো টাকা দিয়ে কিনতে হবে না, শুধু ভিডিওটা দেখলেই এগুলো আপনারা আজকে পেয়ে যাবেন।
That means এখন কিন্তু কন্টেন্ট বানানো আগে থেকে অনেক বেশি সহজ হয়ে গেছে এবং এই সহজ জিনিসটাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য আমার এই কালার বুকটা কিন্তু রিলিজ হয়ে গেছে এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আজকে টাকার প্রয়োজন নেই, আজকে আপনারা এই দুইটা বই ভিডিও দেখলেই পেয়ে যাবেন। অনেকে চিন্তা করে দাঁড়া করতেছেন এটা দিয়ে কী লাভ হবে, কিনবো কি কিনবো না, এই দুইটা বই আমার সাতশো বিশ টাকার কিনে আপনারা ফ্রিতে আজকে পেয়ে যাবেন এই দুইটা বই।
শুধু গান না, আপনি কিন্তু চাইলে এখন থেকে ছবি বানিয়ে ফেলতে পারবেন শুধু টেক্সট ইনপুট করেই।
তো এই দুইটা বই আর কথা বাড়াবো না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে নিতে পারবেন।
That means আপনি টাইপিং করবেন কম্পিউটারে, হয়ে যাবে আপনার ছবি, আপনার মিউজিক, আপনার ভিডিও।
এটা হচ্ছে AI কন্টেন্ট প্রম্পট থেকে ইনকাম, এটা হচ্ছে ক্রিয়েটিভ কন্টেন্ট অসফল কেরিয়ার।
ইভেন আপনি চাইলে নিজের ছবিও কিন্তু মডেলিং করে সেগুলোও কিন্তু আপনারা চাইলে ai এর মাধ্যমে বানিয়ে ফেলতে পারবেন বিশ্বের যে কোনো জায়গায়, যে কোনো ড্রেস পরে।
এই দুইটা দিয়ে আপনারাও ai থেকে, Vo three থেকে, AI Veo three, Gemini, ChatGPT সব কিছু থেকে আপনারা এই দুইটা বই দিয়ে আপনারা আপনাদের কন্টেন্ট বানাতে পারবেন, কন্টেন্ট তৈরি করতে পারবেন, মিউজিক তৈরি করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, সব কিছু।
এই সব কিছু আমি আমার A I master guideline A I content prompt থেকে ইনকাম এই বইতে লেখার চেষ্টা করেছি। এই বইটা আপনারা যারা ai দিয়ে কন্টেন্ট বানাতে চাচ্ছেন তাদের জন্য যেমন কাজে আসবে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন তাদের জন্য এই বইটা কাজে আসবে, পাশাপাশি যারা বিজনেস করছেন।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই অবশ্যই আপনারা এই দুইটি বই ফ্রি পেয়ে যাবেন। তো এখন আমি এই দুইটি বই আপনাদেরকে দেখাবো, যাদের এই দুইটি বই অত্যন্ত প্রয়োজন, যারা অনলাইনে কিনতে চাচ্ছেন, যারা সিদ্ধান্ত নিতে পারতেছেন না আমরা আসলে নিব কি নেব না, এটা দিয়ে আসলে কি ইনকাম করতে পারবো কি ইনকাম করতে পারবো না, এ নিয়ে আপনারা চিন্তিত আছেন, এ নিয়ে আপনারা অনেক গবেষণা করতেছেন। তো যাই হোক, আপনাদের সব কিছু আমি এখানে ফ্রি করে দেব। আপনারা শুধু স্ক্রিনশট মারবেন আর এই বইগুলার সম্পূর্ণ আপনারা ফ্রিতে নিয়ে নেবেন। তো যাই হোক, আমি শুরু থেকে আপনাকে এটাই দেখাই, A I content A I content prompt থেকেই ইনকাম কিভাবে করবেন, এটার আমি ছবি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা শুধু স্ক্রিনশট করে রাখবেন। আর এটা সম্পূর্ণ কালার বই, আপনারা স্ক্রিনশট করার পরে কিভাবে কি করতে হবে সম্পূর্ণ আপনাদের একের পর এক দেখাচ্ছি। তো এটা হচ্ছে সূচিপত্র, এটাতে কোন পৃষ্ঠায় কি আছে এখানে লেখা আছে, আপনারা প্রথমে এটা স্ক্রিনশট নিতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে আমি একের পর এক আপনাদেরকে দেখিয়ে দেব। এটাও যদি আপনারা পড়তে চান তাহলে পড়তে পারেন, ai এর নামে কি। আচ্ছা যাই হোক, তো এইখান থেকে শুরু। আপনারা দেখেন, আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা শুধু এখান থেকে স্ক্রিনশটটা করে নেবেন। স্ক্রিনশট করার পরে কি করতে হবে, কিভাবে এই বইটা আপনারা সম্পূর্ণ পিডিএফ করেন আর টেক্সট করেন, যাই করেন আপনারা করতে পারবেন। আমি একের পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা সম্পূর্ণ এই বইটা প্রথম অবস্থায় আপনারা স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে স্ক্রিনশট কিভাবে আপনারা টেক্সটে রূপান্তরিত করবেন। টেক্সটে রূপান্তরিত করতে পারবেন। এরপরে যদি চান আপনি এখানে পিডিএফও চাইলে করতে পারবেন। আমি আপনাদেরকে একের পর এক দুটো বই আপনাদেরকে এভাবে আমি দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। যদিও ভিডিওটা লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে যাবে, তবুও করার কিছু নেই, আপনারা দেখতে থাকেন। কারণ যারা এই বইগুলা কিনতে চাচ্ছেন তাদের অবশ্যই অবশ্যই প্রয়োজন এই ভিডিওর। এই ভিডিওটি যদি আপনারা এই বই দিয়ে যদি এই ধরনের প্রম্পট বানাতে চান তাহলে আপনাদের দরকার এই বইয়ের। তো যারা সিদ্ধান্ত নিতে পারতেছেন না এই বই নেব কি নেব না, তাদের জন্য এই ভিডিও আমি সুন্দর করে একের পর এক আপনাদেরকে এভাবে বইগুলা দিয়ে দিব। আমি চাইলে পিডিএফ করে আপনাদেরকে দিতে পারতাম, কিন্তু সম্ভব না। এটা আপনারা ফ্রি নেওয়ার জন্য আমি ঠিক এভাবেই দিতে। দেখেন এটা কালার প্রম্পট করে দেওয়া আছে কিভাবে কি কাজ করতেন। তো আপনারা এইগুলা স্ক্রিনশট মারিয়ে রাখবেন। তারপরে যদি এখানে মিউজিক বানাতে চান তো এটা হচ্ছে উনত্রিশ নম্বর পৃষ্ঠা, আটত্রিশ পঁচিশ থেকে তেইশ নম্বর পৃষ্ঠা থেকে মিউজিকের সাউন্ড সিস্টেমের এটা আছে। তো দেখেন এভাবে কিভাবে আপনারা এভাবে বানাতে চাবেন। আপনারা শুধু স্ক্রিনশট মারে মেরে রাখবেন, তারপরে আপনারা কি করতে হবে না করতে হবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই বইগুলা সম্পূর্ণ দুটোটা বই আপনাদেরকে আমি ফিরিয়ে দিয়ে দিলাম। একটু কষ্ট হবে আপনাদের, তারপরেও করার কিছু নেই। আমিও আপনাদেরকে কষ্ট করে ভিডিও করে দিতেছি এখানে। আপনারা শুধু আস্তে আস্তে ওই ভিডিওটা না টেনে দেখেন। আমার যতটুকু লাভ হবে তার চাইতে বেশি লাভ আপনাদের। আমি আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি, জাস্ট একটু কষ্ট করে নিতে হবে আপনাদের, আর কিছু না। আপনারা এগুলা স্ক্রিনশট মারবেন, তারপরে গুগলও যাবেন, গুগলে গিয়ে এখান থেকে টেক্সট করে পরিণত করবেন, অথবা আপনারা পিডিএফ ফাইলে পরিণত করবেন, যে কোনো সিস্টেম করতে হবে। লাস্টে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই সিস্টেমটা। আমি আপাতত বইটা আপনাদেরকে সম্পূর্ণ দিয়ে দিই, সম্পূর্ণ বইটা আপনাদেরকে আমি দিয়ে দিই। আগে আপনারা বইটা একের পর এক পুশ করবেন আর স্ন্যাপশট মারবেন, পুশ করবেন আর স্ন্যাপশট মারবেন। তারপরে আপনারা যে কোনো একটি যে কোনো একটি যে যে কোনো স্থানে মোবাইলের যে কোনো একটি পিডিএফ রিডারে অথবা নোটের মধ্যে আপনারা রেখে দিবেন। তো এইটা আমার কেনার বাউচার, এটা আমি কিনেছিলাম, এটা কিনেছিলাম আমি সাতশো বিশ টাকা দিয়ে। এই দুটো বই আপনাদেরকে সাতশো বিশ টাকা দিয়ে কিনতে হবে না, ফ্রি নিয়ে ফ্রি আপনারা ডাউনলোড করে নেন। ডাউনলোড করতে পারবেন অবশ্যই। আপনারা এটাতে স্ক্রিনশট মারবেন, যে পৃষ্ঠার যে পাতার প্রয়োজন আপনারা সেই পাতাটা নিয়ে নেবেন। চাইলে আপনারা কিউআর করেও নিতে পারেন। তো এখানে আমি আমার এখানে ছিল পড়ার সিস্টেম, এই জন্য আমি এটা লাল ফিতাটা এখানে আছে। তো যাই হোক, দেখেন আপনারা, আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মারবেন। অনেক কষ্ট করে এই ভিডিওগুলা করা এবং এই ভিডিওগুলা দেওয়া। যদি এই যে দেখেন এটা হচ্ছে সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, এভাবে সাক্ষাৎকার নিতে পারবেন আপনারা এই দুইটা এই দুই তিনটা পেজ পড়তে পারলে।
মনে হচ্ছে ai দিয়ে পৃথিবীটা চলতেছে, আসলে তা ঠিক। আপনারা এই দুইটা বই নিতে চাচ্ছেন, পারতেছেন না, সিদ্ধান্ত নিতে পারতেছেন না, এই দুইটা বই আপনারা এখানে স্ক্রিনশট করে নিয়ে আপনারা টেক্সট মেসেজ করে যে কোনো নোট ফাইলে রেখে আপনারা এটা টেক্সট করতে পারেন। আমি আপনাদেরকে একের পর এক দেখিয়ে দিচ্ছি। দুটোটা বই আমি আপনাদেরকে এভাবে দিয়ে দিব আজকে। দেখেন এখানে কালার বই করা আছে, কালার করে দেয়া আছে এখানে, আপনারা সুন্দর করে নিয়ে নিতে পারেন। এখানে কি কি আছে না আছে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আমিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে পুশ করবেন ভিডিওটার যে পৃষ্ঠা যে ভালো লাগে সেই পৃষ্ঠাটি পুশ করবেন আর স্ক্রিনশট মারবেন। সম্পূর্ণ কালার কোড করে দেওয়া আছে, এখানে আপনারা স্ক্রিনশট মারবেন আর এই পাতাগুলা নিয়ে নেবেন আপনারা। আমারও কষ্ট হয়েছে, তো যাই হোক এই বইটা আপাতত এখানে শেষ, এটা রেখে দিচ্ছি। এখন আপনাদেরকে আমি এই যে ক্রিয়েটর কন্টেন্ট ও সফল কেরিয়ার যেটা, এটা আপনাদেরকে দেখাবো এখন। এটা, এটা তো এটাও আপনারা নিয়ে নেন, ভালো লাগলে আপনারা রেখে দেন টাইমলাইনে, অথবা ভালো লাগলে আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি না কথা বলে আপাতত এইগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ভূমিকা, এটা হচ্ছে সূচি। আপনারা এগুলা যদি পড়তে চান তাহলে আপনারা এক এক করে এখান থেকে আপনারা স্ক্রিনশট করে নেবেন। আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একের পর এক, পুশ করবেন আর স্ক্রিনশট করবেন। আমি ভিডিওটা টানবো না আজকে, ভিডিওটা শুধু আপনাদেরকে এইভাবেই দিয়ে দেব। আপনারা শুধু স্ক্রিনশট করবেন, যে কোনো একটা গুগল গুগলে গিয়ে আপনারা সার্চ করে এটাকে পিডিএফ অথবা টেক্সট মেসেজে রূপান্তরিত করে নেবেন। এরপরেও যদি আপনাদের এই ভালো না লাগে আপনারা আমাকে ইনবক্সে কমেন্ট করবেন, প্রয়োজন মতো আপনাদেরকে আমি পিডিএফ করে রেখে দেব, সবাইকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখেন।
যারা টাকা দিয়ে কিনতে পারতেছে না, টাকা দিয়ে কেনার ইচ্ছে নেই, তাদের জন্য এই ভিডিও। আর যারা মনে মনে সিদ্ধান্ত নিতে পারতেছে না এটা আসলে পড়ার পরে কি পাবো না পাবো, তাদের জন্য এই ভিডিও। ভালো লাগলে দেখেন, না দেখলে অন্যকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আমি অনেক কষ্ট করে ভিডিওটা আমি করে আপনাদেরকে দিতেছি। এই স্ক্রিনশট করবেন আর পড়বেন, বইটা আপনার কিনতে হবে না, এখান এমনিই পড়া হয়ে যাবে এখান থেকে। ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। এই দুইটি বই দিয়ে সোশ্যাল মিডিয়া তুলপাড়। আসলে এই বইয়ের মধ্যে কী আছে না আছে কয়েকটি পাতা পড়লেই বুঝতে পারবেন। সহজ পদ্ধতিতে আপনাদেরকে বইগুলো দিয়ে দিলাম। পিডিএফ করতে হবে, আপলোড করতে হবে, তারপরে আপনাদেরকে দিতে হবে অনেক কষ্টের বিনিময়ে, অনেক শ্রমের বিনিময়ে। তারপরেও একটু কষ্ট করে আপনারা ভিডিও দেখে দেখে এইটা স্ক্রিনশট মেরে মেরে নিতে পারেন, এটাই আপনাদের সবচেয়ে ভালো হবে। এখানে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, আপনারা সবসময় দেখবেন কত নম্বর পৃষ্ঠা যাচ্ছে, কত নম্বর পৃষ্ঠা হচ্ছে। আমি উল্টা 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 পাল্টা করতেছি, আপনারা দেখে দেখে এগুলা করে নেবেন। যদি ভুল হয়ে যায় কত নম্বর পৃষ্ঠা এখান থেকে আপনারা দেখে নেবেন। তো এখানে পরিশেষে শেষ হয়ে গেছে। তো যাই হোক, এই বইয়ের এই কন্টেনার উনি। তো যাই হোক, এই দুইটা বই আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, আপনারা সুন্দর করে এইগুলা দেখে নেবেন।
এই দুইটি পিকচারের যদি প্রম্পট অথবা কিভাবে লিখতে চান তাহলে এখানে ডিটেলস এখানে দেয়া আছে। আপনারা চাইলে এখানে এই দুইটার ডিটেলস মনে করেন আপনারা এখানে পুশ করে নেবেন। পুশ করে নেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, এখানে স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আপনি সরাসরি যেতে পারেন, গুগলে না গিয়ে আপনারা এখানে ইমেজে মারবেন, তারপরে গ্যালারিতে মারবেন, তারপরে এখানে যদি আপনি চান এখানে সিলেক্ট করতেন এটা সম্পূর্ণটাকে সিলেক্ট করতে পারেন, না করলেও আপনি সরাসরি আপনার শেয়ার থেকে চলে যেতে পারেন। যদি সিলেক্ট করতে চান তাহলে এডিটে করবেন, ক্রপ করে নেবেন, এখান থেকে একটু ছোটো করে নেবেন, আপনার সুবিধার্থে ভালো হবে। আপনার এখানে যদি আপনি ক্রপ করে নেন তাহলে আপনার স্ক্রিনটা ছবিটা ছোটো হয়ে যাবে। তো এখানে ছবিটা আমরা মনে করেন এখানে ছোটো করে নিয়েছি, এখানে এই যে ছবিটা আছে এটা ছোটো করে নিয়ে গেছি, এখানে আমরা সেভ করে নেব এটাকে, স্কিপ এন্ড সেভ। তো এখন যদি আমি এখানে সরাসরি শেয়ার বাটনে ক্লিক করি, দেখেন এখানে শেয়ার করে দিলাম আমি। শেয়ার করে দেওয়া এখানে গুগল একটা অপশন আছে, এই যে গুগলে মারবেন, গুগলে মারার পরে সার্চ ইমেজ, সার্চ ইমেজে যদি মারেন তাহলে আপনার এই যে এখানে লেখাগুলো আছে সবগুলা সিলেক্ট হয়ে যাবে। যদি আপনি এখানে সিলেক্টে মারেন তাহলে সম্পূর্ণ সিলেক্ট হয়ে যাবে, প্রয়োজন নেই, আমার চাহিদা মতো ইচ্ছে মতো আমি সিলেক্ট করে নেব। এখান থেকে এই সম্পূর্ণ ধরে এই যে দুইটি প্রম্পট আছে এই দুটো আমি করে নেব। তো এখানে আমি এইগুলা সিলেক্ট করব। দেখেন এখানে আমি আমার মতো করে এইগুলা আমি ম্যানুয়ালিভাবে সিলেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি এই শুধু এই পৃষ্ঠাটা ম্যানুয়ালি করে কপি করে নিলাম আমি এখানে। এখন যদি আমি এখান থেকে দেখেন কপি করে নিই তাহলে কপি করে নিলাম। কপি করে নিয়ে আসার পরে এখানে যদি আমি যে কোনো একটি মনে করেন এই নোটপ্যাডেও যদি আমি সেভ করে নিই তাহলে তাও আমি পারবো। এখানে নোটপ্যাডে চলে আসলাম, আসার পরে মনে করেন এখানে যদি আমি পেস্ট দিয়ে দিই তাহলে দেখেন এই লেখাগুলো এখন চলে আসছে। এখন আপনি পিডিএফ করতে পারেন, এই লেখাগুলো কি আছে না আছে এই বই থেকে এইভাবে ঠিক। তো এইখান থেকে আপনি সুন্দর করে কপি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন যদি আপনি বেরিয়ে আসেন বারবার আপনি এইভাবে কপি করবেন আর এইভাবে আপনারা ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ও আখির দাইওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।